ব্রাজিলিয়ান সুপারস্টার ইগোর জেসুসের দুর্দান্ত গোল। দর্শক, ব্রাজিলিয়ান সুপারস্টার ইগোর জেসুসের দুর্দান্ত গোলে পিএসজিকে উড়িয়ে দিল বোটাফোগো। দর্শক, উঠতে থাকা পিএসজিকে ব্রাজিলিয়ান সুপারস্টার একাই থামিয়ে দিল। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে পিএসজি মুখোমুখি হয়েছে বোটাফোগোর বিপক্ষে, যেখানে কিনা ম্যাচের আগে সবাই ধরেই নিয়েছিল পিএসজি বড় ব্যবধানে জয় পাবে বোটাফোগোর বিপক্ষে। দর্শক, কেননা পিএসজি বর্তমানে রয়েছে দুর্দান্ত ফর্মে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানকে 5 গোল দিয়েছে তারা। এরপর কয়েকদিন আগে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে 4 গোলে উড়িয়ে দিয়েছে পিএসজি। সেজন্য সবাই ভেবেছিল উঠতে থাকা পিএসজি বোটাফোগোকেও রীতিমতো উড়িয়ে দিবে, কিন্তু ব্রাজিলিয়ান সুপারস্টার একাই থামিয়ে দিল পিএসজিকে। দর্শক, ব্রাজিলের নতুন সুপারস্টার ইগোর জেসুস, যে কিনা বর্তমানে বোটাফোগোর হয়ে মাঠ মাতাচ্ছে, আজ মাঠে নেমেছে পিএসজির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে, যেখানে কিনা পিএসজির বিপক্ষে অবিশ্বাস্য একটি গোল করেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। দর্শক, সতীর্থের বাড়িয়ে দেওয়া বল থেকে দুজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে দুর্দান্তভাবে পিএসজির জাল ছেদ করেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ব্রাজিলিয়ান তারকা ইগোর জেসুসের গোলে এগিয়ে যায় বোটাফোগো এবং শেষ পর্যন্ত পিএসজি অনেক চেষ্টা করেও আর গোল পরিশোধ করতে পারেনি। শেষ পর্যন্ত ব্রাজিলিয়ান এই সুপারস্টারের গোলে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে পিএসজিকে 1-0 গোলে পরাজিত করেছে বোটাফোগো। দর্শক, ব্রাজিলিয়ান এই স্ট্রাইকার ব্রাজিল জাতীয় দলে আসার সময়ের ব্যাপার মাত্র। কার্লো আনচেলত্তির অধীনে আশা করছি আমরা ইগোর জেসুসকে ব্রাজিল জাতীয় দলে দেখতে পাবো। দর্শক, ইগোর জেসুসকে কি আপনারা ব্রাজিল জাতীয় দলে দেখতে চান? আপনার মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।